আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অনূর্ধ্ব মালদার চার প্রতিযোগী সোনা পেয়ে সাফল্য অর্জন করার পাশাপাশি একইভাবে রূপো পেয়েছে আরও পাঁচজন প্রতিযোগী। অংশগ্রহণকারী সমস্ত মালদার প্রতিযোগী বাড়ি চাঁচলে। উল্লেখযোগ্য, ছাব্বিশে জুলাই থেকে আঠাশে জুলাই কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি ক্রীড়া সংস্থার উদ্যোগে অনূর্ধ্ব আট থেকে প্রতিযোগীদের আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা আসর বসেছিল। সেখানে বিভিন্ন রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, নেপাল সহ বেশ কিছু প্রতিযোগী দেশের মোট এক হাজার জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। অনূর্ধ্ব সতেরোর অংশগ্রহণকারী প্রতিযোগিতা মালদার চাঁচলে খুরসা মণ্ডল, লাবণী দাস ও শাহে শাহেরা বানু এবং সুইটি পারভিন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। চলুন যাই দেখে আসি।
স্যার এদিকে মুখটা স্যার এদিকে মুখটা।
দাদা, অসুবিধা হচ্ছে কম কথা বলবো।
আমার আছে ফ্রেম। হাত উপরে তুল, হাতটা উপরে তুল।
প্রাইজ এক হাতে আর এক হাতে ইয়েটা সার্টিফিকেট।
একটা মধ্যেখান দিয়ে মেরে দাও।
আর আর কে আছে? পাঁচজন বলেছিলেন।
কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
কোন স্কুল?
Pioneer school.
এবার কি প্রথম এই পুরস্কার পেয়েছো নাকি এর আগেও প্রাইজ?
এর আগেও পেয়েছি।
এবার নিয়ে কতবার প্রাইজ পেলে?
তিনবার।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কিভাবে সম্ভব হলো এই পুরস্কার পাওয়াটা? কতটা প্র্যাকটিস করেছিলে? খুব খাটতে হয়েছিল? আর এই ক্যারাটে ছাড়া অন্য কিছু করতে ভালো লাগে?
খেলতে ভালো লাগে।
কি খেলা খেলো?
ক্রিকেট।
কি নাম তোমার?
ক্রুশা মণ্ডল।
আমাদের অ্যাকচুয়ালি আন্তর্জাতিক টুর্নামেন্ট একটা ছিল, এইট ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেটা হয়েছিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে ছাব্বিশে জুলাই, সাতাশ জুলাই, আঠাশে জুলাই। তো সেখানে আমাদের টোটাল একাডেমি থেকে স্টুডেন্ট চান্স পেয়েছিল থার্টি সেভেন। তো সেখান থেকে আমাদের অনলি ফর চাঁচলে, শুধু চাঁচলে আমাদের গোল্ড এসছে চারটা, সিলভার এসছে পাঁচটা, বাকি ব্রোঞ্জ এসছে। তো তাতে আমরা অনেক খুশি হয়েছি, কারণ আমরা একটা টিচার একটা স্টুডেন্টের পিছনে অনেক দিন খাটার পর একটা যখন ফল পায় তারা, যখন গোল্ড মেডেল আসে, আমরা অনেক খুশি হই, অনেক গর্বিত হই। তো সেই জন্য এদের জন্য একাডেমির তরফ থেকে কিছু সম্বর্ধনা এদের আয়োজন করা হয়েছিল, সেটাই আমাদেরকে দেওয়া হচ্ছে আজকে।
আচ্ছা, আপনাদের একাডেমির নাম কি?
আমাদের একাডেমির নাম বেঙ্গল ওয়ারিয়ার সাইসেনকাই মার্শাল আর্ট একাডেমি। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আমাদের গুরু হানসি প্রেমজিৎ সেনকে, যিনি এত বড় একটা টুর্নামেন্ট অর্গানাইজ করেছিল। এবং আমি আরও ধন্যবাদ জানাবো আমাদের চাঁচল আরডি গার্লস স্কুলকে, যারা আমাদের সবসময় আমাদের হেল্পের জন্য এগিয়ে আসে, এবং পায়োনিয়ার স্কুল রানীকেমাতে, তারাও আমার আমাদের সঙ্গে সবসময় স্টুডেন্টদের দিক থেকে, আদার্স দিক থেকে তারা সবসময় আমাদের সঙ্গে এগিয়ে আসে। সর্বপ্রথম একটা বলবো, আমি একটা ক্যারাটেকার। আমি যদি আজকে এখন যদি বলি আমার ক্যারাটেটা খুব ভালো, তাহলে অনেক মানুষ বলবে যে শুধু শুধু এই স্যারটা ওই ক্যারাটেটাকে ভালোবাসে বলে তাই জন্য এটাকে বলছে। আমি অ্যাকচুয়ালি আমি একটা খেলোয়াড়, আমি গেমকে প্রমোট করি, আমি গেম ভালো লাগে। তো প্রত্যেকটা বাচ্চা, সেটা ক্যারাটে হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, দৌড় হোক, আদার্স যেই কোনো কাজে হোক, বাড়িতে বসে না থেকে সে যদি কোনো খেলায় একটা যুক্ত থাকে, তার শরীর ফিটনেস থাকবে, সে মোবাইল অ্যাডিক্ট হবে না। আদার্স আমরা অনেক নিউজে দেখি আজকালকার এখানে রেপ হচ্ছে, এখানে ড্রাগস নিয়ে। তো বেশিরভাগ বাচ্চা কারা করে, যারা বাড়িতে সারাক্ষণ বসে থাকে, তাদের মাথায় একটা চিন্তা এসে যায় আমি কী করব না করব, সেই সমস্ত বাচ্চাগুলোই বিভিন্ন খারাপ কাজে যুক্ত হয়ে যায়। তো তাদেরকে আমি অবশ্যই একটা বার্তা দিব, তোমরা প্লিজ সবাই কোনো না কোনো একটা কাজের সঙ্গে, কোনো একটা খেলার সঙ্গে যুক্ত হয়ে যাও, দেখবে তোমাদের অনেক কিছু সেখান থেকে তোমরা শিখতে পারবে, সেখান থেকে তোমাদের নিজের আত্মবিশ্বাসটা অবশ্যই বাড়বে।
তো শরীর চর্চা করলে মনোবল কতটা বাড়বে?
আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা আমি নিজেও ফিল করি যে আমি খেলার সঙ্গে থাকি, তো তো আমার মনে হয় যে খেলাধুলার মধ্যে থাকলে মনোবলটা এতটাই মানে দূর বেশি থাকবে, যেটা আমরা ধারণা করতে পারবো না, তার থেকেও বেশি থাকবে।
তো এই মনোবলটা জীবনে যত বাধা বিঘ্নই আসুক না কেন, ওটাকে কি ওভারকাম করতে কতটা সহযোগিতা করে?
এবার জীবনে দেখুন, আমার জীবনে যতই আমার কষ্ট আসুক বা যতই কিছু আসুক, আমি যদি আমার ক্যারাটে ফিল্ডে একবার ঢুকে যাই, আমার সমস্ত কিছু মনে হয় যে আমি এমন একটা জায়গায় চলে আসি যেখানে শুধু আমার সুখটাই আছে, শুধু আমার খুশিটাই আছে। তো অ্যাকচুয়ালি লাইক যে প্র্যাকটিস, যে গেম, যে আদার্স জিনিসগুলোকে ভালোবাসতে পারবে, সে পুরো যায় খারাপ জায়গাগুলো থেকে বেরিয়ে ভালো জায়গায় আসতে পারবে আর নিজের মনোবলটাকেও সে বাড়াতে পারবে।
শরীরের বল বাড়লে মনেরও বল বাড়ে, তাই তো?
অবশ্যই
ওইটা একটু বলেন।
আমাদের যদি শরীরের যদি বলটা যদি অবশ্যই যদি ফিটনেসটা বেড়ে যায়, শরীরে যদি বলটা বেড়ে যায়, তাহলে অটোমেটিক আমাদের মনোবলটা মানে আমাদের বিশ্বাসটা অটোমেটিক আরও বৃদ্ধি পাবে, আরও বাড়বে। তো আমাদের সঙ্গে World Karate Federation, Bengal Olympic Federation, International Olympic এবং ইন্ডিয়ান অলিম্পিক ফেডারেশন সবাই আমাদের সঙ্গে জড়িত আছে। এই খেলাটাতে এত মানে গেম অলিম্পিক লেভেলের সবাই আমাদের সঙ্গে যুক্ত আছে। তো আমি একটাই বার্তা দেবো সবাইকে যে সমস্ত ছেলে মেয়েদেরকেই বলবো, তোমরা প্লিজ বাড়িতে বসে না থেকে কোনো না কোনো একটা জায়গায় কোনো না কোনো একটা খেলায় তোমরা যুক্ত হয়ে যাও। কারণ আমাদের নেক্সট যে সরকারের যেটা বার্তা আছে, আরও খেলাটাকে তারা উপর লেভেলে নিয়ে যাবে।
কী নাম?
আপনার নাম এবং
আমার নাম Sensei Sohel Alam, two dan black belt, national জাজ, ন্যাশনাল কোচ অ্যান্ড একাডেমির প্রেসিডেন্ট।
দাঁড়ান এক মিনিট।
ইনডোর স্টেডিয়ামে ক্যারাটে প্রতিযোগিতায় নাম দিয়েছিল, সেখানে গোল্ড পেয়েছে। সেই উদ্দেশ্যেই আজকে R D girls Chanchal R D girls স্কুলে ওদেরকে সম্মান দেওয়ার জন্যই এখানে আমরা উপস্থিত হয়েছি।
আচ্ছা, মেয়ের সাফল্যে কেমন লাগছে?
ভালোই লাগছে। আমরা খুব বাকি বাবা মাদের বলবো তারাও যেন তাদের মেয়ে বা ছেলে যারাই হোক সবাইকে যেন এই সব খেলাধুলাতে অংশগ্রহণ করায়, তা তার
তো বাকি বাবা মাদের কি বলবেন? মানে উৎসাহ দেয় তাদেরকে।
উৎসাহ দেয়।
উৎসাহ দেয়, আনন্দ হয়, তার তাদের ছেলে মেয়েরাও যেন এরকম বড় জায়গায় গিয়ে কোনো একটা সাফল্য পায়। তাদের উদ্দেশ্যে এই কথা বলবো, সবাইকে যেন এই এই জায়গা এইসব জায়গাগুলোতে অংশগ্রহণ করায়।
তো যখন কম্পিটিশনে আপনার মেয়ে যাচ্ছে মা হিসেবে
মা মা হিসাবে তো তাকে ভালোই অনেক উৎসাহ দিয়েছি আমি, এবং যে যে স্যার আছে সোহেল স্যার, ফিরদৌস স্যার, তাকে স্যাররা যেরকম গাইড করেছে, স্যার হচ্ছে সোহেল স্যার, ফিরদৌস স্যার, তার সঙ্গে সঙ্গে মা বাবা আমরা দুজনেই ওকে ভালো মানে সাহস দিয়েছি যে ওখানে গিয়ে যেন তুমি ভেঙে না পড়ো, কোনো কিছু একটা কোনো কিছু না মানে ওখানে গিয়ে ভেঙে না পড়ো, কিছু না কিছু নিয়ে আসবা, এই মনের মধ্যে জোর বল এটা দিয়েছিলাম।
দেখেন খেলতে, আরে
তো যাই হোক, সব কিছু বাধা অতিক্রম করে আমার মেয়ে যে নিয়ে এসেছে গোল্ড, সে যাই হোক যেটাই নিয়ে এসেছে তার জন্য আমি নিজেকে খুব গর্বিত ও আনন্দ মানে উপভোগ করছি,
আপনার পাড়া প্রতি
খুশি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম নন্দিতা দাস, বাড়ি চাঁচল আমলাপাড়া।
বাড়ি?
আর আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম লাবণী দাস, আমার হাজব্যান্ডের নাম শঙ্কু দাস।
একটু বলবেন।
এটা কম্পিটিশান কলকাতা ইনডোর স্টেডিয়ামে হয়েছিল। আর রেজাল্ট মানে আমাদের একাডেমি থেকে সবাই মেডেল কিছু না কিছু নিয়ে এসছে। আর হ্যাঁ, আমি twenty six, twenty seven, twenty eight.
আচ্ছা, কেমন লাগছে?
আমাকে খুবই খুশি হচ্ছে। আমি ভেবেছিলাম যেটা মানে খুবই খুশি হচ্ছে, এতটা এক্সপেকটেশন ছিল না, বাট পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
কি রেজাল্ট কি হয়েছে?
আমি সিলভার পেয়েছি।
তোমাদের একাডেমি কতজন সিলভার পেয়েছে?
পাঁচজন।
কী নাম তোমাদের সংস্থা?
Bengal Warrior Sanshankai martial art academy. আমি the Holy Angels English একাডেমির ছাত্রী, Class seven.
কোন ক্লাসে পড়ো?
আমি এটাই বলবো কি একটু ফিজিক্যালি ফিট হওয়াও দরকার। যদি ফিজিক্যালি ফিট না থাকি, শুধু মেন্টালি থাকি, তাহলে তো আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো না। আর হ্যাঁ, একটু চলাফেরাও দরকার, বডিটা মুভ করা দরকার।
এ
আমাদের হয়েছিল একটা মানে
ইভেন্ট কি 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 ইভেন্ট ছিল এটা?
একটা কাতা ছিল, কুমিতে ছিল, টিম ফাইট, টিম কাতা, টিম কাতা ছিল আর টিম কুমিতেও ছিল। এখানটায় অনেক বিভিন্ন দেশ এবং স্টেট থেকে এসছিলো, আর আমাদের এখান থেকেও গেছিলো বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা, তুমি
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই আর ক্যারাটে নিয়েও কিছু লাইক করতে চাই।
তোমার নাম পরিচয়?
আমার নাম ফারিন হোসেন রহমান,
বাড়ি?
চাঁচল খেলেনপুর।
বাবা।